মালদহের চাঁচলে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনার রেশ এখনো কাটেনি, আর তারই মধ্যে বা ডাকাতির ঘটনা কালিয়াচকে। মালদার বৈষ্ণবনগর থানার শাহবানচক গ্রাম পঞ্চায়েতের পূর্ব বেদ্রাবাদ এলাকায় স্কুল শিক্ষকের বাড়িতে ডাকাতির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, জানলার গ্রিল ভেঙে ভেতরে ঢোকে দুষ্কৃতীরা, তারপর স্কুল শিক্ষক সহ পরিবারের সদস্যদের বেঁধে রেখে ঘণ্টা খানেক ধরে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। সূত্রের খবর, দশ ভরির মতো সোনা এবং নগদ লক্ষাধিক টাকা নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। তবে দুষ্কৃতীদের মুখ বাঁধা থাকায় কাউকে চিনতে পারেনি বাড়ির সদস্যরা। বৃহস্পতিবার সকালে ঘটনাস্থলে পৌঁছয় বৈষ্ণবনগর থানার পুলিশ।
সোনা থেকে আর নগদ ক্যাশ থেকে পনেরো ষোলো লাখ টাকা হয়ে যাবে।
আচ্ছা, কত ভরি সোনা ছিল আর কত লক্ষ টাকা ছিল?
আমার সোনা দশ ভরির মতো ছিল আর কি। আর নগদ ক্যাশ তো ওইভাবে গুনে রাখি না, তবে হবে এক দেড় লক্ষ টাকা হবে, হয়ে যাবে আর কি।
আচ্ছা, ডাকাতরা কতজন ছিল?
আমি সাতজনের মতো দেখেছি, প্রত্যেকেই সশস্ত্র অবস্থায় ছিল আর কি।
আচ্ছা,
আর বাইরে কেউ ছিল কি না, যখন বেরিয়ে যাই তখন আমাকে সাবধান বাণী দিয়ে যাই, খবর আমার চলে যাওয়ার পরে এক ঘন্টা চুপচাপ এখানে দাঁড়িয়ে থাকবে, কোনো আওয়াজ করবে না।
কাউকে চিনতে পেরেছেন?
না।